এটা কি মেশিন ভাইয়া?
এটা হলো sharing machine.
Sharing machine,
Sharing machine, এটাতে সিট কাটে, সিট কাটে মেশিন।
শীত কাটে। হ্যাঁ, 8 মিলি, 0 থেকে 8 মিলি পর্যন্ত কাটতে পারবো।
এটা 8 মিলি কাটে, একটা সিট কাটতে পারে।
এটা কি মেশিন?
এটাও কাটিং মেশিন, সেম কাটিং মেশিন।
এটা কাটেন মেশিন।
এটা 12 মিলি কাটা যায় এটাতে।
এটা 1 মিলি থেকে 12 মিলি কাটা যায়।
এটা ব্যান্ড মেশিন, ব্যান্ড করে, এটা ব্যান্ড করে, ব্যান্ড করে।
এটা ব্যান্ড মেশিন, ব্যান্ড করে।
এটা 4 মিলি ব্যান্ড করা যায়। এটা sheet 4 মিলি ব্যান্ড করা যায়।
এটা sheet band, শীটের 4 মিলি ব্যান্ড করা যায়। এই সেমিটার মাধ্যমে সম্পূর্ণ মেশিনটাকে অপারেট করা হয়।
হ্যাঁ, এখান থেকে করা যায়, এখান থেকে করা যায়,
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল করা যায়, অটোতে করা যায়।
অটোতে করা যায়, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কত মিলি শীট কাটার?
এটা হলো 6 মিলি seat band ব্যান্ড করা যায়।
6 মিলি sheet band করা যায়।
1 মিলি পর্যন্ত কাটতে পারবে,
এটা 8 মিলি প্লেটটা কাটতে পারবো এই প্রেশারের মাধ্যমে।
কাটতে পারবে।
এগুলো 22।
জি, এগুলো 22 আমরা বিক্রি করি। নাটগুলো আর কি, নাটগুলো আমরা সেল করি।
আচ্ছা,
হ্যাঁ, মোটর, হ্যাঁ, পাম্প মোটর।
পাম্প মোটর মনে হয় বিট আছে, আপনারা নিতে পারেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী ব্রাইট ইঞ্জিনিয়ারিংয়ে। ব্রাইট ইঞ্জিনিয়ারিংয়ের যে সকল মালামাল বিক্রি করা হয়, জাহাজ ও চীন জাপান থেকে সংগ্রহকৃত মেশিনারি জিনিস, যেমন drill machine, cutter machine, band machine ইত্যাদি। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম আবুল বশার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, আপনার দোকানের লোকেশনটা ছোট্ট করে বলে দেন, আর কি ধরনের মালামাল বিক্রি করেন আমার দর্শকদের একটু বলে দেন।
আমাদের লোকেশান হলো বিএফ গেট থেকে একটু বাটিয়ার দিকে একটু সামনে, দেশ বিল্ডার্সের সামনে আমাদের এই ডিপুটার। এখানে আমরা sharing machine, cutting machine, suffer machine, red machine, lathe machine, অনেকগুলো মেশিন আমরা এগুলো সেল করি। আমরা নিজেরা ইম্পোর্টার, আবার এটা আমরা চায়না থেকে আনি, মাল আনি, জাপান থেকে আনি, আমরা কম রেটে মালগুলো সেল করি।
এবং জাহাজেরও কিছু মাল আছে নাকি?
হ্যাঁ, জাহাজেরও আছে
আচ্ছা, তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা নিজেরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন।
মানুষ। জি জি, আমরা এই যে এখানে আমরা একটা দিচ্ছি, একটা উঠে দিচ্ছি, দেখেন এই যে একটা এখন যাইতেছে ঢাকাতে,
এটা ঢাকা যাচ্ছে না?
ঢাকাতে এখন যাইতেছে এখন মেশিনটা।
আচ্ছা, এটা কি মেশিন যাচ্ছে?
এটা কাটিং মেশিন।
Cutting machine এটা।
হ্যাঁ, ওই সিট কাটিং আর কি, লোয়ার সিটগুলো এগুলা কাটে।
আচ্ছা,
এক থেকে আমাদের 1 থেকে 20 মিলি পর্যন্ত লোয়ার সিটগুলো এখানে কাটিং করে, ব্যান্ড করে।
ব্যান্ড করে। ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি মাঠ পর্যায়ে যাওয়া যাক। কি কি মালামাল আছে আমার দর্শকদের একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে, দর্শক, যে মালটা এখন যাচ্ছে এই মালটা সম্পর্কে আমরা একটু ধারণা নিচ্ছি। এটা কি মেশিন ভাইয়া?
এটা হলো sharing machine.
Sharing machine,
Sharing machine, এটাতে সিট কাটে, সিট কাটে মেশিন।
শীত কাটে। হ্যাঁ, 8 মিলি, 0 থেকে 8 মিলি পর্যন্ত কাটতে পারবো।
এটা 8 মিলি কাটে, একটা সিট কাটতে পারবে এটা।
আচ্ছা, মানে ব্যান্ড করতে হোক, কাটা হোক, সব ধরনের কাজ করবো।
না, ব্যান্ডের আছে আর 20 মিলি, এটা শুধু কাটবে।
এটা শুধু কাটবে। আচ্ছা, এটা সেল করছেন কোন জায়গায়?
এটা ঢাকা দয়াগঞ্জ, ঢাকাতে যাচ্ছে।
ঢাকাতে যাচ্ছে। তো এই মালটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এগুলো আমরা চাইনা থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি আমরা।
চায়না থেকে সরাসরি ইনপুট করছেন। আচ্ছা, তাহলে সরাসরি ইনপুট করলে তো আপনারা অবশ্যই ভালো একটা ডিসকাউন্টে বিক্রি করতে পারেন, মানে কম প্রাইজের ভিতরে।
অবশ্যই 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 আমরা কম প্রাইসে আমরা সেল করি।
হ্যাঁ, তো দর্শক, যদি যার এই ধরনের মেশিন প্রয়োজন হয় চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি আপনারা ব্রাইট ইঞ্জিনিয়ারিংয়ে চলে আসবেন, আপনারা কম প্রাইজে নিতে পারবেন। তারপর একটা জিনিস, এইটা কি মেশিন?
এটাও cutting machine, same cutting machine.
এটা কাটিং মেশিন।
এটা 12 মিলি কাটা যায় এটাতে।
এটা 1 মিলি থেকে 12 মিলি কাটা যায়।
12
আচ্ছা, তো এটা সম্পূর্ণ মনে হয় চায়না ভাষা নাকি জাপানি ভাষা?
হ্যাঁ, চায়না বাসা।
চায়না ভাষা। হ্যাঁ দর্শক, এই যে আমি আপনাদেরকে নেম প্লেটটা দেখে দিচ্ছি, এটা কতটুকু ক্যাপাসিটি এবং কি কি করতে পারবো এইখানে সম্পূর্ণ লেখা আছে।
12 মিলি, 12 মিলি
এই যে 12 মিলি করতে পারবো, 3200 ml।
M M M M M 32 mm।
হ্যাঁ, ও যারা হয়তো মেকানিক্যাল টাইপের বিষয়ে আরও ভালো জানেন তারা বুঝতে পারবেন। 16 লাখ টাকা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, তো আলোচনা সাপেক্ষে একটু কিছু কম দেওয়া যাবে।
চিন্তা ভাবনা আছে আর যে কর্মটা দেওয়া।
আর ছোট্ট একটা পরিসরের মেশিন, এটা বলেন,
এটা ব্যান্ড মেশিন, এটা ব্যান্ড করে, এটা ব্যান্ড করে, ব্যান্ড করে, পাইপ ব্যান্ড করে, পাই না, এটা সিট ব্যান্ড করে, সিট ব্যান্ড করে।
এটা ব্যান্ড মেশিন, ব্যান্ড করে, পাইপ ব্যান্ড করে, হ্যাঁ, কিংবা শিট ব্যান্ড করে। আচ্ছা, শিট ব্যান্ড করে। এটার প্রাইস কেমন আসতে পারে?
এটা প্রাইস 3.30, 3.50, 3.5 লাখ।
হ্যাঁ, 3,50,000, 3,30,000 এরকম হয়তো হইতে পারে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, যারা নেওয়ার ইচ্ছুক কিংবা আগ্রহ, তারা আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর আরেকটা দেখা যায় আরও বড় আকারের, খুবই একদম ফ্রেশ কন্ডিশনের একটা মাল দেখা যাচ্ছে, অরিজিনাল জাপানি ভাষা লেখা আছে। এটা সম্পর্কে একটু বলেন।
এটা 4 মিলি, এটা 4 মিলি ব্যান্ড করা যায়। এটা sheet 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 4 milli band করা যায় এটা।
এটা sheet band, শিটের 4 মিলি ব্যান্ড করা যায়, মানে 2 মিলি থেকে 4 মিলি। আচ্ছা, এই যে এইটার মাধ্যমে ব্যান্ড করে না?
হ্যাঁ হ্যাঁ,
এইটার মাধ্যমে ব্যান্ড করে। আচ্ছা, আমি একটু কন্ট্রোল বক্সটা দেখাইতে চাই। কন্ট্রোল বক্সটার ভিতরে দর্শক, আমি আপনার কন্ট্রোল বক্সটা দেখাই। এই ইলেকট্রিক্যাল কন্ট্রোল বক্সের মাধ্যমে সম্পূর্ণ এই মেশিনটাকে নিয়ন্ত্রণ করা হয়।
এটা ব্যান্ড মেশিন, এটা ব্যান্ড মেশিন।
এটাও ব্যান্ড মেশিন। হ্যাঁ, এটার প্রাইস কত আসতে পারে?
এটা 7.5 8, 7.5-8 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা। হ্যাঁ, এরকম দাম আসতে পারে, তাও আবার চায়না থেকে সংগ্রহিত।
হ্যাঁ,
ওকে, তো দর্শক, আরও মেশিন আছে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই বাসার ভাই, এই যে আরও কয়েকটা মেশিন দেখা যায়, এগুলো কীরকম একটু বলেন তো এটা সম্পর্কে।
এগুলো ব্যান্ড মেশিন, এগুলো 4 মিলি ব্যান্ড করা যায় সিট। এটার দাম বেশি না, 7-এর মতো, হ্যাঁ 6-7 টাকার মধ্যে হবে।
6-7 লাখ টাকার মধ্যে দাম হইব। আচ্ছা, তারপরে এই দর্শক আমি আপনাদেরকে দেখে হয়তো আমরা চাইলে, আপনারা চাইলে আমরা চালু করে দেখাইতে পারবো, সমস্যা নাই। এই যে এটা সম্পূর্ণ কন্ট্রোল বক্স, এটার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এখানে আছে ব্রেকার, এখানে আছে আপনার এমসি, এখানে আছে আপনার ট্রান্সফরমার, এখানে রিলে, এগুলোর মাধ্যমে ফিউজ এবং রিলে সম্পূর্ণ এগুলোর মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এই পুরো বডি এত বড় এক দানবের মতন মেশিনটাকে। তারপরে আমরা ওদিকে যাই দর্শক, এখানে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা তো আরও ফ্রেশ, এটা সম্পর্কে বলেন বসার ভাই।
এটা আমরা 6 মিলি ব্যান্ড করি, 6 মিলি ব্যান্ড করি।
6 মিলি ব্যান্ড করেন। আর এই সেমিটার মাধ্যমে সম্পূর্ণ মেশিনটাকে অপারেট করা হয়।
হ্যাঁ, এখান থেকে করা যায়, এখান থেকে করা যায়,
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল করা যায়, অটোতে করা যায়।
অটো তো করা যায়, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কত মিলি sheet cutter?
এটা হলো 6 মিলি seat band band করা যায়।
6 milli sheet band করা যায়। হ্যাঁ দর্শক, এই দেখেন, আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারেন।
একবার খুব নতুন, একবার ফ্রেশ মাল।
একেবারে ফ্রেশ মাল, যে 15 লক্ষ টাকা দাম দিচ্ছেন, তো আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, এটা দাম হলো 15 লক্ষ টাকা।
তারপর দর্শক এইরকম আরও মেশিন আছে দুইটা তিনটা। হ্যাঁ, আপনারা বড় বড় এগুলো কত মিলি?
এগুলো 8 মিলি, 8 মিলি 8 মিলি ব্যান্ড করা যায়, 8 মিলি 8 মিলি ব্যান্ড করা যায়।
এগুলো 8 মিলি, এগুলো ব্যান করা যায় না? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এগুলা 19,
19-20 এরকম।
এটা হলো কাটে, সিট কাটে, এটা সিট কাটে, কাটে।
হাইড্রোলিকের মাধ্যমে কি করে? এটা শীট কাটে, কাটটা আলাদা করে ফেলে। কত মিলিতে কত মিলি কাটতে পারবো?
এগুলো 8 মিলি পর্যন্ত কাটতে পারবে,
এটা 8 মিলি প্লেটটা কাটতে পারবো এই প্রেশারের মাধ্যমে।
কাটতে পারবে।
যে এরকম সাইজ চায় ওরকম ধারণ করে কম্পিউটারের মাধ্যমে দিয়ে দিলে আস্তে প্লেট কেটে ফেলবে।
হ্যাঁ, করা যায়, করা যায়। হ্যাঁ, এই এখানে এখানে এখান থেকে,
ওকে, হ্যাঁ, এখানে দর্শক অপারেট করার জন্য এই সময় আছে, আপনারা এখানে অপারেট করতে পারবেন এবং আপনারা আপ ডাউন এবং কাটা ইয়া সব ধরনের কাজ করতে পারবেন। এই যে এখানে একটা প্যানেল বোর্ড আছে, কন্ট্রোল বক্স আছে। এই যে দেখেন এখানে আছে ইনভার্টার, এখানে ইনভার্টার, এখানে ফিউজ, রিলে সব ধরনের আছে, টাইমার, আপনার পাওয়ার সাপ্লাই। ও এইটা এখানে মনে হয় সম্ভবত 24 ভোল্টের কাজ চলে। তো দর্শক আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া সকল নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা উঠানোর জন্য প্যাডেল সুইচ আছে, এই যে পায়ে এই চাপ দিবেন আপনার এটা আপ হবে আবার ডাউন হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেরকম চান সেরকমই অপারেট করতে পারবেন, কোনো চিন্তা নাই। তো এটার কেমন প্রাইস আসতে পারে ভাইয়া?
এটা 11 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিতরের সেটটা। তো ঠিক আছে দর্শক, চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারি চলে আসবেন এই দোকানে। এই দোকানের আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, ব্রাইট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
ইঞ্জিনিয়ারিং
এখানে চলে আসলে আপনারা সকল ধরনের মেশিনারি যন্ত্রপাতি ক্রয় বিক্রয় করা হয়, আপনারা চাইলে নিতে পারবেন।
যে আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের এখানে কম রেটে পাওয়া যাবে। আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা কম রেটে সেল করি। আপনারা আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর আমরা ইনশাল্লাহ কারোর ঠকায় কোনো কাজ করি না।
আচ্ছা
আমরা দরকার হলে আমরা সার্ভিসও দিয়ে এখানে যাই।
আচ্ছা, লেনদেন ক্ষেত্রে এটা বিষয়টা একটু বলেন তো।
না, লেনদেন তো মোবাইলের মাধ্যমে উনি ক্যাশ দিতে পারবে, ব্যাংকের মাধ্যমে দিতে পারবে,
ব্যাংকের মাধ্যমে হোক, আপনার হ্যাঁ যেমনি হোক, যেমনি সুবিধা হয় সেমনি দিতে পারবেন।
ক্যাশের মাধ্যমে হোক, যেমনি দিতে পারবে।
এগুলো 22
জি, এগুলো পয়সা আমরা বিক্রি করি। এগুলো হলো মেশিনের আর কি নাইফ, হ্যাঁ নাইফগুলো আর কি, নাইফগুলো আমরা সেল করি।
প্লেট কাটার নাইফ। আচ্ছা,
আর আপনারা যদি চান আমরা যে কোনো নাইফ বললে আমরা নিতে পারবো, সমস্যা নেই।
তারপরে মোটরটা পাম্প মোটর মনে হয়।
হ্যাঁ মোটর, হ্যাঁ পাম্প মোটর।
আচ্ছা, মোটর আছে, ড্রিল মেশিন, ড্রিল বিট আছে, আপনারা নিতে পারেন। তারপরে এখানে আছে ডায়মন্ড পাথর, এলেঙ্কি, বিভিন্ন ধরনের টপ রেঞ্জ, বিভিন্ন জিনিস আছে, আপনারা চাইয়া এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারেন।